হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আমি এখন আছি আশরাফ মার্কেটের আলামিন পর্দা গ্যালারিতে।
পদ্মা গ্যালারি। জি,
তো আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
তো আপনি আমাদের ভিউয়ার্সদের জন্য একটু লোকেশনটাকে একটু বলে দেন, পরবর্তীতে আপনি যেই কালেকশনগুলো দেখাবেন সেগুলো সম্পর্কে একটু যদি ধারণা দিয়ে দিতেন।
জি জি, আমাদের দোকানে আসতে হলে ইসলামপুর আল আরাফা ইসলামী ব্যাংকের সামনে, হ্যাঁ, অথবা বাবুবাজার মাজার থেকে একটু সামনে আসলেই আমাদের আলামিন পর্দা গ্যালারি। এটা আমাদের দোকানের ভিজিটিং কার্ড।
এই
এই যে এগুলো 150 টাকা করে, 4 কুচির পিস 150 টাকা, ঠিক আছে, 4 কুচি পিস
এগুলো হচ্ছে চার কুচির 150 করে পড়বে
এগুলো 150 টাকা করে, 4 কুচি এক এক পিস 150 টাকা করে এগুলো।
এক একটা ডিজাইন।
জি, এগুলো এক এক পিস 50 টাকা করে। এগুলো রং কস ফোসকা উইল সম্পূর্ণ গ্যারান্টি, ঠিক আছে। এই যে এটা তিনটা কালার, এই একটা কালার কফি কালার, খয়েরি কালার, পেস্ট কালার, এক একটাতে 3-4টা করে কালার থাকে, ঠিক আছে।
এটা একটা কালার,
আপনি যদি চান, কেউ যদি চায় আপনার কাছে, তাহলে আরো ফোন বললে আমরা ছবি পাঠিয়ে দেবো, দেখে ই করবো। আর যদি দোকানে আসে তাহলে তো দোকানে এসে দেখে নিতে পারবে, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ রং কস ফোসকা সম্পূর্ণ গ্যারান্টি। এই যে এই আরেকটা, দেখেন কাপড়গুলো একটু ধরেন, এগুলো খুব ভালো উন্নত মানের, ঠিক আছে। এগুলো আমাদের হোলসেল দামটা 150 টাকা করে, 4 কুচি এক এক পিস, ঠিক আছে। তারপরে এই যে এটার ভিতরে দুইটা কালার, এই আরেকটা কালার, পেস্ট কালার, এগুলো সম্পূর্ণ রং কস সম্পূর্ণ গ্যারান্টি, ঠিক আছে।
এগুলো সবগুলো হচ্ছে চারটা কুচি,
4 কুচি করে এগুলো। জি
এগুলো সেম দাম,
জি, এগুলো 150 টাকা করে। এগুলো যা দেখতেছেন এগুলো অনেক অজস্র কালার, তো আসলে এগুলো সম্পূর্ণ আমাদের গোডাউন থেকে 4 কুচি করে, এক এক চারটা করে, এক একটাতে 3-4টা করে কালার থাকে।
মানে এগুলার প্রত্যেকটার চারটা করে কালার, তিন চারটা করে কালার।
জি, এগুলো 3-4টা করে কালার থাকবে। এগুলো এক একটা 150 টাকা করে। হ্যাঁ, এগুলো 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 সব এগুলো অনেকটি করে কালার। এগুলো আসলে আরো বেশি, আমাদের গোডাউনে আরো বেশি আছে, তো চাইলে বললে আমরা ই করে দিতে পারবো। হ্যাঁ, আর তারপরে এগুলো হচ্ছে দাম হলো গিয়ে ভিতরে গুলো, দামিগুলো ভিতরে গুলো।
তারপর এখন আরো ভালো কোয়ালিটি যেগুলো, ওগুলো আর কি ভেতরে
জি, এগুলো ভিতরে আছে। হ্যাঁ, এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে হোম টেক্সের।
হোম টেক্সের।
জি, এগুলো হোম 4 কুচি পিস পড়বে 270 টাকা, 6 কুচি পিস পড়বে 420 টাকা, ঠিক আছে। এটা দুইটা colour, ash colour, paste colour. এগুলো রং কস পোস্কা উইল সম্পূর্ণ গ্যারান্টি, এবং কাপড়টাও অনেক মোটা এবং উন্নত মানের কাপড়। দেখেন, এটারই সেম অন্য কালার আছে, বি কোয়ালিটি, ঠিক আছে। এই যে আমি আপনাকে এটা দেখি, এই যে এটা বি, এই যে এটা হলো গিয়া বি, এটা হলো গিয়ে আমাদের দেশিটা, আর এটা হলো গিয়ে ইন্ডিয়ানটা। কারণ আপনাকে এটা বলেই মানুষ কম বলবে, দেশিটা দিবে, ইন্ডিয়ানটা। এটা আপনি একটু ধরেন, এটা কেমন পাতলা, এটা কেমন মোটা একটু দেখেন।
হ্যাঁ, একটু কাপড়ের কোয়ালিটিতে একটু তারতম্য আছে।
হ্যাঁ, এটা উন্নত মানের, এটা হচ্ছে ইন্ডিয়ানটা হোমটেক্সের, আর এটা হচ্ছে বাংলাদেশের। এটা কম পড়বে, এটা পড়বে হলো গিয়ে 2 কুচি পড়বে, 4 কুচি পড়বে 250 টাকা, আর 6 কুচি পড়বে হলো গিয়া 350 টাকা, ঠিক আছে। আর এগুলো সবগুলো এটা বি কোয়ালিটি আছে, সবগুলো নর্মাল। এই যে এটা দুইটা আরেকটা কালার, এটা হচ্ছে পদ্মা সেতু, হ্যাঁ, বিসিট কালার, এটা কফি কালার। এগুলো সবগুলো কিন্তু রং কস পোস্কা উইল সম্পূর্ণ গ্যারান্টি, ঠিক আছে। এগুলো আপনি এক পিস চাইলেও এক পিস নিতে পারবেন।
এগুলা কিরকম দাম?
হ্যাঁ, এগুলো পড়বে হলো গিয়ে 4 কুচি 270 টাকা, 6 কুচি 350 টাকা, আরে 420 টাকা, 6 কুচি 420 টাকা, আর 4 কুচি 250 টাকা, 270 টাকা, ঠিক আছে। এই যেগুলো এক একটাতে 3-4টা করে কালার আছে, হ্যাঁ এগুলো। তারপরে যে দিবিতে আরো আছে, এই যে এটাকে দানিশের কপি,
এইটার কয় কুচি?
এগুলো 6 কুচি করে, জি, 6 কুচি 420 টাকা, জি।
6 কুচি। 6 কুচিরটা কত? 420 টাকা।
আর 4 কুচি পড়বো 270 টাকা, 100% গ্যারান্টি।
আর এগুলোর কালার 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 কয়টা করে কালার আছে?
এগুলো ইন্ডিয়ানটা সব হোমটেক্সের, এক একটাতে 3-4টা করে কালার আছে, জি।
3-4টা করে কালার।
এই যেগুলো 3-4টা করে কালার আছে। এই যেগুলো কিন্তু কাস্টমার নেওয়া হয়েছে, এগুলো বানায় অর্ডার দিয়ে আসবে নিয়ে যাবে, এগুলো আমরা বাঁধতে রাখছি এগুলো, ঠিক আছে। এগুলো কাস্টমার সব অর্ডার, জি অর্ডারই।
এগুলো সব অর্ডারই।
এই যে এটার আরেকটা কালার, এই যে, ঠিক আছে। এগুলো এক একটা 3-4টা করে কালার। এই যে আরেকটা এদিকে আছে, আর আপনি একটু তাকান, এই যে এগুলো সব হোমটেক্সের। এটা দুইটা কালার আছে, এটা 2-3টা কালার আছে, গোলাপি কালার, এটা
ও, এইটা এই কালার পিঙ্কের মধ্যে অনেক সুন্দর ডিজাইনটা।
অনেক সুন্দর, এমনকি সম্পূর্ণ গ্যারান্টি, রং কস বসকা উইল কোনো কিছু উঠবে চেঞ্জ করে নিতে পারবে, যে কোনো প্রবলেম হবে এসে চেঞ্জ করবে।
আর শিলির এগুলোর ফিনিশিংও খুব ভালো।
এগুলো ভাই আমাদের নিজেকে কারখানা, নিজেকে ফ্যাক্টরি, নিজেকে সব কিছু আমরা নিজেরা তৈরি করি, এর জন্য দিতে পারতেছি আমরা। হ্যাঁ, এগুলো অন্য জায়গায় এক এক পিস হলে গিয়ে 550 টাকা, আর আমরা দিচ্ছি মাত্র 420 টাকা, আর 4 কুচি 270 টাকা, ঠিক আছে। আপনার যেই কোনো সমস্যা, যে কোনো কিছু আপনি আমাকে বলবেন, আমরা চেঞ্জ করে দেবো। এগুলো 100% গ্যারান্টি, এগুলো ইন্ডিয়ানটা, হ্যাঁ, হোমটেক্সের। এটা আরেকটা কালার খুব সুন্দর, আপনাদের কাপড়গুলো দেখেন ওয়েটটা অনেক সুন্দর এবং মোটা। এই যে আরেকটা কালার, এগুলো সবগুলো 270 টাকা করে, 4 কুচি এক পিস 270 টাকা, ঠিক আছে।
এটার ডিজাইনটাও খুব সুন্দর। প্রত্যেকটার কালার 4টা করে কালার, 3টা 4টা করে এক একটার কালার।
চারটা, তিনটা চারটা করে এক একটা কালার করে থাকবে, জি। তারপর অনেকে আছে আরো মোটা দেখবে, আরো দামি দেখবে, হ্যাঁ, সেক্ষেত্রে যেগুলো
জি জি জি।
এই যে দেখেন, এগুলো চায়না।
অনেক মোটা কাপড় যারা চায়, মানে কাজ করা একটু গর্জিয়াস কাজের মধ্যে যারা যাচ্ছেন তারা এগুলো নিতে পারেন।
জি, এগুলো অনেক মোটা কাপড়। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ কাজ করা, দেখেন সব সুতার কাজ করা। এগুলো হচ্ছে চায়না। হ্যাঁ,
এগুলোর কুচি কয়টা?
এগুলো 6 কুচি হবে, 4 কুচি হবে, আপনি যে যেভাবে নিতে চায় ওইভাবে দেওয়া যাবে।
এইটা তো মনে করেন আপনাদের এখানে শো পিস হিসাবে দেওয়া, তো এখানে যে ডিজাইন করা আছে এগুলোও আপনারা চাইলে করে নিতে পারেন যদি তারা চায়।
জি জি, হ্যাঁ, আমরা শুধু এইভাবে না, আপনি যেভাবে করতে চান ওইভাবে করে দেওয়া যাবে, ঠিক আছে।
এই ডিজাইনটা সহ প্রাইসটা কীরকম পড়বে একটা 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 পর্দায়?
এই ডিজাইনটা সহ যদি প্রাইস পড়বে হলে 1500 টাকা, একদম কমপ্লিট সহ বানানো 1500 টাকা।
আপনার একদম ক্লিপ ট্লিপ সব কিছু সহ কমপ্লিট 1500 টাকা বানানো কমপ্লিট।
জি, আর এইভাবে যদি নেন তাহলে সেটা পড়বে হলে গিয়ে 1200 টাকা, 6 কুচির পিস। এবং কি সুতাগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি সুতা, এগুলো সব চায় না, একটা উঠবে না, যদি কোনো সমস্যা হয় চেঞ্জ করে নিতে পারবে, ঠিক আছে। এই যে এটা দুইটা কালার, একটা গোল্ডেন কালার, একটা পেস্ট কালার, ঠিক আছে। এই যে আরেকটা, এই আরেকটা কি কালার, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ চায় না, এগুলো সবগুলো সুতার কাজ করা, কিন্তু রং কস ফোসকা উল কোনো কিছু এগুলো তো নাই, যদি কোনো প্রকার কোনো প্রবলেম হয় আপনার চেঞ্জ করে দেবো, ঠিক আছে। তারপরে যেদিকে আছে এই যে এগুলো পড়বে 1500 টাকা।
এগুলো 1500 টাকা।
জি, 6 কুচি পিস 1500 টাকা পড়বে।
এগুলো খুবই কোয়ালিটি ভালো।
এগুলো অনেক মোটা, কেউ যদি অন্ধকার আছে, যে বাচ্চা ঘুমাচ্ছে ঘর অন্ধকার থাকবে, এগুলো সেগুলো। হ্যাঁ, এগুলো 4 কুচি পড়বে লেগে 1000 টাকা, 6 কুচি পড়বে 1500 টাকা, ঠিক আছে। এটা এক একটা 2-3টা করে কালার আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো সব কম্পিউটার কাজ করা, এটা দুইটা কালার, ঠিক আছে। তারপর যদি কেউ আরো মোটা চায় যে আমরা আর আমাদের আরো কিছু মোটা লাগবে, ঠিক আছে, তাহলে এই যে এটা তো আসলে আমাদের এখানে তো ভাই না, আমাদের আরো আমাদের 5টা দোকান।
আরও মোটা।
হ্যাঁ, এটা ছোট দোকান তো, সেপারেট ভিতরে করা রাখা হয়েছে আমাদের দোকানে। এগুলা 2200 টাকা পার পিস, ঠিক আছে। এগুলো অনেক মোটা, অনেক ভারী।
এগুলো অনেক ভারী, এটা মানে হাতে নিয়ে আমি বুঝতে পারতেছি এটা অনেক ভারী।
হ্যাঁ জি, সবগুলো কিন্তু সুতার কাজ করে, এমব্রয়ডারি,
এটা আর কাপড়টা খুবই ভালো, মোটা কাপড়,
খুব মোটা। হ্যাঁ, এগুলো অন্য জায়গায় কিন্তু থাইল্যান্ড করে বিক্রি করে। হ্যাঁ, কোরিয়া, থাইল্যান্ড এগুলো বলে, তুর্কি, এগুলো কিন্তু চায় না। হ্যাঁ ভাইয়া,
খুবই ভালো কোয়ালিটির কাপড় এগুলো।
100%।
এইটার মধ্যে ভাই 3-4টা করে কালার হবে।
হ্যাঁ, এই যে এটা দুইটা কালার, এই আরেকটা কালার।
এই কালারটা অনেক সুন্দর,
জি, তারপরে এই যে এগুলোর ভিতরে এই যে আরেকটা আছে।
কফি কালারের মধ্যে।
তারপরে আরো মোটা আছে, যে আবার যদি কেউ চায় যে আমাদের আরো মোটা লাগবে, লাগছে, এই যে এগুলো, ঠিক আছে। এগুলো ব্ল্যাক আউট, দুই সাইডে ব্যবহার করা যাবে, এগুলো পুরো অন্ধকার আসবে।
খুবই মোটা এটা।
জি, এই একটা আছে, এই যে এগুলো আছে। হ্যাঁ, তারপর আবার এগুলো আসলে 6 কুচি, এটা গজ পড়বে হলো গিয়ে 750 টাকা।
এগুলোর দামটা কত পড়তেছে? 750 টাকা গজ।
জি জি,
একটা চাদরে কয় গজ লাগে?
একটা চাদরে হলো গিয়ে 2.5 গজ লাগে।
2.5 গজ লাগে।
জি,
কেউ চাইলে কাপড়ও থান হিসাবে নিতে পারবে, আবার কেউ চাইলে বানায়ও নিতে পারবে।
নিতে পারবে। জি, আবার এগুলা পড়বে হলো গিয়ে 6 কুচির এক পিস পড়বে 2300 টাকা।
কোনটার দাম কিরকম পড়তে পারে? এক পিস 2300, মানে রেডিমেড।
জি,
তারপর আর আপনার এই কাপড় হিসাবে নিলে
তারপরে গজ হিসাবে নিলে গজ দেওয়া যাবে, যেভাবে 700 টাকা, 750 টাকা আছে ওটা।
গজই 700 টাকা গজ, 750 টাকা গজ।
বা এটা যেহেতু ডলারের সাথে তো আপ ডাউন করবে, ঠিক আছে,
আচ্ছা, আর এটার যে একটা পর্দার দাম যেটা বললেন, ওইটা কি এই যে উপরে সব কিছু কমপ্লিট সহ?
সম্পূর্ণ সব কমপ্লিট বানানো। জি হ্যাঁ, আপনি চাইলে দাম আইলেট আরও উন্নত নিতে পারবেন, সেক্ষেত্রে কিছু টাকা এটা হবে আইলেটগুলো গোল্ড রিংয়ের জন্য, ঠিক আছে।
আচ্ছা,
আবার এই যে এটার ভিতরে এরকম নেট দিয়ে যদি দুই পার্ট, এটা আমাদের আরও আছে অন্যান্য এক একটা।
মানে এক কালারের নেট দেওয়া, ডাবল পার্ট,
হ্যাঁ, নেটের ভিতরে এগুলো, জি, এগুলো পড়বে হলো গিয়ে 450 টাকা দুই কালার।
450 টাকা।
এটার ভিতরে আরো কালার আছে, মেরুন আছে।
এগুলো কি পাতলা পাতলা টাইপের? এটা একটু পাতলা টাইপের,
জি জি, পাতলা টাইপের, এটা পার্ট ডাবল পার্টে। আবার এই যে কেউ যদি চায় যে আমরা এক কালার নিবো, এই যে এক কালার দিই, এই যে কেউ যদি চায় যে আমরা এক কালার ভিতরে দিব, এই যে এক কালার ভিতরে এগুলো ই করা যাবে। হ্যাঁ, এই যে এটা কফি কালার, এটা মেরুন, এটা পেস্ট, এটা হলো গিয়ে লেমন, ঠিক আছে।
এটা একটু ডিজাইন করা।
হ্যাঁ, এটা এগুলো হচ্ছে ইন্ডিয়ান।
কোনটার দাম কেমন?
এটা পড়বে গিয়ে 450 টাকা, এটা 450 টাকা, এটা পড়বে 450 টাকা, এটা 450 টাকা, ওটাও একই দাম এগুলো।
ও, এগুলো একই।
হ্যাঁ, তারপরে যে কেউ যদি আবার চায় এই চাই যে নেট,
ও, নেটের মধ্যে ডিজাইন।
হ্যাঁ, এগুলো 1900 টাকা পিস। এই যেটা 1900 টাকা, যেটা 1900 টাকা, এই যেটা 1900 টাকা, এগুলো ডেটগুলো।